হ্যালো বন্ধুরা, আজকে দেখেই বুঝতে পারছো রেসিপিটি হচ্ছে একদম হোটেল স্টাইলে ভাজি। তো প্রথমে কিছু সবজি নিয়েছি, এরপর সবজিগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছু আলু, পটল, মিষ্টি কুমড়া, গাজর আর একটু পেঁপে নিয়েছি। তো প্রথমে সবগুলোকে সবজি একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটাকে ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই হবে। তারপর এখানে কড়াইতে সামান্য তেল দিয়ে দুটো তেজপাতা, কিছু শুকনো মরিচ আর দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দেওয়ার পর এটাকে ভালো করে কিছু সময় ভেজে নিতে হবে। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো মতো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হলে এখানে সামান্য লবণ, দুটো দারচিনি, এলাচ এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার পর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এরপর সামান্য কাঁচামরিচ বাটা, তোমরা চাইলে কাঁচামরিচটা কেটেও দিতে পারো, তবে ঝাল চাইলে তোমরা এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারো। তো আমরা এখানে শুকনো মরিচ ব্যবহার করিনি। তো এখানে একটু হলুদ দিয়ে দিতে হবে। হলুদ দেওয়ার পর সবগুলো সবজি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর সবজির সাথে যে পানিটা থাকবে সেই পানিটাও এখানে দিয়ে দিতে হবে। এই তো দেখতেই পাচ্ছ আমাদের এটা হয়ে গেছে। তো এর উপরে কিছু ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলেই এটা একদম রেডি। এই যে সম্পূর্ণ পানিটা একটু শুষে এসেছে, তো এরপর যে এটাকে নামিয়ে ফেলতে হবে। দেখো আমাদের ভাজিটা দেখতে কত সুন্দর, একদম হোটেলের মতো। এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। প্রচণ্ড বৃষ্টিতে গরম গরম রুটি আর হোটেলের মতো ভাজি খেতে কার না ভালো লাগে। এরপরে আমরা রুটি বানানো শুরু করে দিলাম। তো এই যে আমি রুটি বেলতেছিলাম, যদিও গোল গোল হয় না, তারপরও দেখো কেমন হয়েছে। তো আমার রুটিগুলো অনেক সুন্দর ফুলতেছিল। তো গরম গরম ফুলকো ফুলকো রুটির সাথে এই যে হোটেলের স্টাইলের ভাজি, এত মজা হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করবে। আর যদি কিছু বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.